নমস্কার বন্ধুরা, Manisha Kitchen Katha তে আপনাদের স্বাগতম। আজকের আমি চিংড়ি দিয়ে আম আমের খোসা দিয়ে ভাপা করছি। অনেক রকমের ভাপা তো খেয়েছেন, একবার আমের খোসা দিয়ে এই ভাপাটা খেয়ে দেখুন। আমি কালো সর্ষে এবং সাদা সর্ষে শিলনোড়াতে বেটে নেব। ভালো করেই বেটে নিতে হবে, মিহি করে বাটতে হবে। আমি ওই ওই যে আমের কুচিগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একদম ছোট্ট ছোট্ট করে কুচি করে কেটে নিয়ে আমি সেটা সর্ষের সঙ্গে একসঙ্গে বেটে নিয়েছি। আমার আপনাদের আর আমের খোসাটা সরাসরি দেখানো হয়নি, ওটা আমের খোসাই। ভালো করেই বেটে নিতে হবে। আপনারা এই রেসিপিটা একবার অন্তত করে খাবেন, অসম্ভব ভা সুন্দর লাগবে। অথচ যখনই বানাবেন একটু বেশি করে বানাবেন। আমার সর্ষে আর আম আমের খোসাটা বাটা হয়ে গেছে, দেখুন ভালো করেই বেটেছি। আর একটু আমের খোসাগুলো দেখা যাচ্ছে। আমি চিংড়িগুলো ছাড়িয়ে নিয়েছিলাম আগে থেকে, আর একটু ভালো করে ছাড়িয়ে নেব। আমি লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা চেরা নিয়েছিলাম, হলুদ নিয়েছি, হ্যাঁ ধনে পাতা কুচি নিয়েছি, সর্ষের তেল। এবার টিফিন বক্সে দেওয়ার পালা। প্রথমে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, তারপর সর্ষে আর আমের খোসাটা বাটাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছি পুরোটাই। আপনারা আপনাদের কম বেশি করে দিতে পারেন, আপনাদের যত পরিমাণে চিংড়ি থাকবে সেই অনুযায়ী দেবেন। ধনে পাতাটা অল্প করে দিয়েছি, আবার অল্প করে ওপরে দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দিলাম অল্প করে, আর অল্প রেখে দিলাম। দিয়ে লবণ দিয়ে ভালো করে মাখাতে হবে। হাত দিয়েই মাখাচ্ছি আমি, যেহেতু এটা টিফিন বক্সে বানাবো। আপনারা চাইলে কড়াতে বা অন্য কিছুতে যদি বানাতে চান বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি টিফিন বক্সে আমার সুবিধা হয়েছিল, আমি তাই টিফিন বক্সেই বানিয়েছি। এই রেসিপিটা খুবই সুন্দর, খুবই, বারবারই বলছি, আপনারা কমেন্টে বলবেন কেমন হয়েছে খেতে এই রেসিপিটা বানিয়ে। তাহলে আরও একবার আমি আমি সর্ষের তেলটাও দিয়ে দিলাম, যেটা পুরোটাই দিয়ে দিচ্ছি। ধনে পাতাটাও পুরোটাই দিয়ে দিলাম, ওপর থেকে দিয়ে দিয়েছি। আর চেরা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। যেহেতু আমার অল্প চিংড়ি, ওই জন্য একটাই কাঁচা লঙ্কাই আমার হয়ে গেছে। আর যা মশলাটা ছিল সেই মশলাটাও থালার মধ্যে ছিল, পাত্রের মধ্যে, ওই পাত্রের মধ্যেও দিয়ে দিয়েছি। একটা বাঁশপাতা উড়ে এসেছে, সেটাই ফেলা হয়নি, ওটাই আর কি পিছনে লেগে গেছে।
কারণ হাতটা পরিষ্কার করা হয়নি তো, ওই জন্য ফেলা হয়নি। এবার টিফিন বক্সের ঢাকাটা আমি আটকে দিয়েছি, দিয়ে আমার জলটা ফুটছিল, আমি জলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকাটা পনেরো মিনিট বাদে আমি খুললাম। একদম লেবা আছে, একদম কম আছে হয়েছে। দেখুন আমি খুলেই দেখাচ্ছি চিংড়ি মাছটা ভালো, খুব সুন্দর দেখতেও হয়েছে, অথচ জুসি জুসি ভাবটাও ছিল। দেখুন চিংড়ি মাছের।